স্বপ্ন দেখছেন বিদেশে কাজ করার? পরিবারকে দিতে চান ভালো ভবিষ্যৎ? সৌদি আরবে সরাসরি চাকরির সুবর্ণ সুযোগ। এনএফ ওভারসিজ সৌদি আরবের বিখ্যাত আল ওয়াদি কোম্পানিতে দিচ্ছে ইনডোর ক্লিনার, হসপিটাল ক্লিনার, মাদ্রাসা ক্লিনার পদে সরাসরি চাকরির সুযোগ। ভিসা, টিকিট, কাগজপত্র সবকিছুই সম্পূর্ণভাবে এনএফ ওভারসিজের তত্ত্বাবধানে হবে। এখানে নেই অতিরিক্ত টাকা দাবি বা প্রতারণার ঝুঁকি। ভালো বেতন, নিরাপদ কর্মপরিবেশ, বিদেশে সম্মানজনক ক্যারিয়ার। এই সুযোগ বারবার আসবে না। ঈদের পর ষোলো জুন থেকে বিশ জুন শুরু হচ্ছে অফিসিয়াল ইন্টারভিউ। তাই যাদের বয়স বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে, শারীরিকভাবে ফিট এবং সৌদি আরবে কাজ করার আগ্রহ আছে, তারা আর দেরি না করে আজই যোগাযোগ করুন এনএফ ওভারসিজ অফিসে এবং নিশ্চিত করুন আপনার স্থান। অথবা বিস্তারিত জানতে সরাসরি কল করুন zero one nine double five six three five eight one three নাম্বারে।